আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের একটি পিএলপি ফাইল। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আসলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটা আপনাকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের পিএলপি কিন্তু নিয়ে ফ্রি ডিজাইন নিয়ে তারা বিক্রয় করছে এবং বন্ধু বান্ধব নেতাদের বানিয়ে দিয়ে আমাদের লোকসানে ফেলছে এবং আমাদের দর্শকদের হাতে প্রতারণা করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে একটা ষোলোই ডিসেম্বরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পর এখানে খুঁজে বের করবেন ষোলোই ডিসেম্বরের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদের কিনতে হবে একশো টাকার বিনিময়। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাই গাইস, এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ কয়েকটা ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস, এই ছবির মতন। তা গাইস, কোনো হাতে আপনার ছবিটি আপনি ছোট বড় করে দেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনি সুন্দরভাবে মিটিয়ে নেবেন। আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। আমার লকটা সাইন নিয়ে পেন এখানে ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম।
আপনি চাইলে নামে কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন, তাহলে এই আইকনে চলে যাবেন। এতে যাওয়ার পর আমি কালারটি এখন চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা কালারটি কমপ্লিট করে দেবেন। আর কিছু লিখতে হলে আপনারা লেখা কিন্তু অ্যাড করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি এখন সেভ করবো, তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো তার বিক্রয় করছে এবং অত বিভিন্ন কাজে লাগাচ্ছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে আমরা পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা আমাদের সাথে দিতে হবে বাধ্যতামূলক। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখনো যারা আপনাদের পেজ এবং সাইট থেকে ডিলিট করে নিন ডিজাইন কিন্তু আপনারা পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানির ড্রাইভার থাকবে না। আজকে বিদায় সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরাধ মন্দ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।